দেখে নাও কীভাবে ভাইরাসে আক্রান্ত করেছে একে। একে আমি, এই দেখো মুরগিটা দেখো এখন জিন্দা আছে অলরেডি, কিছুক্ষণ পর মারা যাবে। কী করছে মুরগিটা? আমাদের মুরগি ছিল পাঁচ হাজার মুরগি, তার মধ্যে মর্টালিটি কালো আজকে নিয়ে চল্লিশটার মতো হয়ে যাবে ভাইরাসের মর্টালিটি। এই দেখো এত বড় মুরগিটা তোমাদের সামনে মারা যাচ্ছে, দেখো কীভাবে শুধু মারা যাচ্ছে সেটা দেখো। চলে গেল অলরেডি, যাওয়ার মুখেই এই শেষ। ভাই এটা কি হচ্ছে ভাই, এটা কি হচ্ছে, শেষ হয়ে গেল। ভাইরাসটা যদি কোনো ওষুধ থাকে তোমরাও কিছু পরামর্শ দাও, যদি পারি কিছুটা মর্টালিটি আটকাতে।